আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমিও ভালো আছি। শীতের দিনে দেখুন কিভাবে বিছানায় বসে আমি হাতে সেমাই বানাচ্ছি। আমাদের এখানে বলে হাতে সেমাই বানানো। এই তো আমি একাই বানাচ্ছিলাম। এই তো আমার ভাগ্নি আসে বলতেছে আমি বানাই।
আমি না ছাড়া তো তুমি করতেই পারবা না।
দেখুন ওর হাতেরগুলো সাইজগুলো দেখুন, আর এই যে আমি বানিয়ে রাখছি এগুলো দেখুন।
আমি ছাড়া তুমি করতেই পারবে না,
কারণ ওগুলো হচ্ছে না, তারপরেও নিজেকে ছোট মনে করবে না, বড়ই মনে করবে। তো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আগে থেকে দুধ জাল দিয়ে নিয়ে রেখেছি, এবার আবার ওটা অ্যাড করব।
হচ্ছে না, আগে থেকে তো কয় সত্য খান থেকে বিয়ে হলো আমার কাছে এসো।
এই তো দেখুন দুধের ভিতর ছেড়ে দিয়েছি, আর আরও এক জায়গায় দুধ রেখে দিছি। ওটা যখন ফুটে উঠবে করা দুধ আবার ঢেলে দেব। এই তো আমার রান্না শেষ, পারফেক্টভাবে রান্না করা শেষ। এখন আমি খাবো।